ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে, কেমন থাকবে আবহাওয়া? আগামী আপডেট জেনে নিন।
দক্ষিণবঙ্গে সাউথ বাংলা ওয়াটারে এবারে কমবে। সোম থেকে বুধের মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বিপক্ষিতভাবে বজ্রপাত সহ বৃষ্টি চলবে আপাতত। তবে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। তার আগে সোমবার থেকে কেমন থাকবে আবহাওয়া আপডেট এবং আমাদের এরকম আবহাওয়া এবং সমস্ত কিছু খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখে নেব কোন কোন জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে। সোমবার দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জায়গাগুলিতে বিপক্ষিতভাবে কিছু অংশ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও মঙ্গলবার ও বুধবার বৃষ্টি চলবে, তবে বৃষ্টির পরিমাণ আরও কমতে পারে। মঙ্গলবার বৃষ্টির সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া। এদিকে সোমবার থেকে তাপমাত্রা বাড়ায় পূর্বাভাস থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার কিছু অংশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিপক্ষিতভাবে ভারী বৃষ্টি হতে পারে। ওই তিনটি জেলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর। এটাই ছিল আজকে আবহাওয়া খবর। এরকম আবহাওয়া খবর পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।